দিয়ে দেবো, তুমি এখন নাও। এখানে অনেকটা কথা যাবে তো, বুঝলা? বুঝছো? এই 3 দিন বাদে তোমার এই পেপারে রাখা ছিল বলে পেয়েছি কিছু শাক। জল মারা ছিল তো যেদিন আর এনেছিলাম, একদম জল। এ দেখো, ঠিক আছে, পুরো চিকচিকানি হয়ে আছে। ইয়ের মা শাশুড়ি দেখছি কি শাকটাকে গোছা যেমন বান্ডিল করে দেয়, নিয়ে এরকম ঘাচাম করে কেটে হয়ে যাচ্ছে। ওর মধ্যে পোকা আছে না কি আছে, বাবা সবজি কাটা দেখাচ্ছে যখন এরকম করে তাড়াতাড়ি হবে না কেন? এই যে আমি এক একটা করে বাছছি আর নিয়ে ওই আটি সব হোটেলে যেমন করে, ওই জন্য হোটেলে বাবু শাক খেতে ভয় পায়, হোটেলে যেমন করে পুরো ঘাচাম করে নিয়ে পুরো কেটে দেয়। নিতে থাকো, নিতে থাকো। আমি তারপর একবারে র্যান্ডামলি নেওয়া হবে, তারপর আমি যেগুলো বাদ দেওয়া আবার ক্লিপ অ্যাড হবে, বুঝলে তো? আরও ক্লিপ অ্যাড হবে। এবার সব সময় ওই খাওয়া বসে সব সময় তো দেখানো যাবে না, না কিছুটা কিছুটা দেখানো যাবে, একটুখানি অন্যরকম টাইপের। কালকে যদি আমি রেডি হতে যেতাম, রেডি হতে গেলে আমার আরো দেরি হয়ে যেত। এইবার এই শাকগুলোকে কুচাতে হবে, সব ছেঁড়া। নিতে থাকো, এরকম কিছু কিছু ক্লিপ নিয়ে নেবো, তারপর ওটা ভয়েস ওভার দিয়ে দেবো। আমি ভয়েস দিয়ে করতে পারবো না, ভয়েস দিয়ে করতে গেলে ও আবার এখন ভয়েস ওভার দেওয়াটাও আবার খাটনি। তাও পেপারে রেখেছিলাম বলে এইটা কেবল মুখটা আসছে। হ্যাঁ বাবু, মুখটা আজকে বাজে অবস্থায় হয়ে আছে। লাইটটা জ্বেলে দিই,
এই ফোনে লাইট লাগবে না, এমনি যা আলো আছে এনাফ।
তুই এইদিকে ঘুরে আসলি যে সাইডটা যে এইদিকে আসবে, ও তো বাজে লাগবে। তুই যে এই দিকটা ঘুরে, হ্যাঁ তুই তো এদিকটা ঘুরে গেলি, এদিকটা ঘুরে গিয়ে এই ব্যাক সাইডটা আসলেই তো ফালতু লাগবে।
ভালো আসছে, ভালো আসছে। আমি তো ওপর থেকে নিচ্ছি, এই পোর্শনটা তো আসছে না।
এই পোর্শনটা, এই পোর্শনটা
আমি তো ওপর থেকে নিচ্ছি, ভালো আসছে দেখো।
দেখো তো কি আসছে।
আমাকে কি ও দাঁড়িয়ে নিচ্ছে তো।
ও বসে নিতে হবে না, বসে যা,
হ্যাঁ।
এটা ভালো আসছে না এটা?
বসে যা, বসে যা, ও আর বসে যা, বসে যা, বসে যা।
ও তো দেখছে না ক্যামেরায়।
হাতটা নিচু কর, হাতটা নিচু কর।
নিচু করলে তো ফোলা ফোলা লাগছে।
খোলো খোলো কিছুই লাগছে না, ওটা ব্যালেন্স হয়, ওটা কর্নার যে অ্যাঙ্গেল জিনিসটা, সেই জিনিসটা ব্যালেন্স হয়, বুঝলা? এদিকে জুম করো, এদিকে নিয়ে আসো, এদিকে এখানে সবজি এগুলো ঘুরিয়ে ফিরিয়ে নিতে হয়। আজকে অনেকটা পেঁয়াজ কেটে নিয়েছি, ব্যাস ছেড়ে দে।
ঠিক আছে।
লোহা হাতে যাচ্ছে, নাচতে নাচতে যাচ্ছে।
এই জায়গাটা কেটে দেবো।
ওই জায়গাটা কেটে দিলে হবে, আমি এদিকে দেখাচ্ছি।
না।
আমার আগে ভিডিও তোলা নেই, ওটা কিছু হবে না। তো। বাবাই তুই বেরোবি না কিন্তু, বেরোলে নিয়ে বেরোতে পারো, অসুবিধা নেই। আমার ভিডিও করে নিলে তোমাকে দেখাবো। তোমার দুটো গেঞ্জি কিনে দেবো আমি। ছাতাটা কোথায় গেল?
হ্যাঁ।
ও, ওটা কি ঝুমকা? ঝুমকা।
তাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, করছি বাবু, ডাল বসিয়েছি।
মুঠো করে দেবো।
আরে তাড়াতাড়ি করবে তো, করবে তো, করবে তো।
খাবো এবার, এবার খাই।
হ্যাঁ, ও খাও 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 খাও।
এবার খিদে পেয়েছে তোমাদের?
মানে এদের অবস্থাখানাটা দেখো। আজকে ক্যামেরাম্যানকেও বসিয়ে দিয়েছি, ক্যামেরাম্যানের খিদে পেয়েছে।
হ্যাঁ,
আমি বলছি ঠিক আছে, রোজ তো তুই ভিডিও করিস, আজকে আমি করব, তোরা খা। দেখো খুব জোরে খিদে পেয়ে যায়। প্রথমে কি দিয়ে খাচ্ছে বাবু? প্রথমে কি দিয়ে খাচ্ছিস?
লাল শাক,
আচ্ছা, ওটা লাল শাক আর বেথো শাক মিক্স করা, বুঝেছো?
পেতো শাক দিয়েছো?
হ্যাঁ, ওই অল্প অল্প করে যা ছিল দুটো মিক্স করে দিয়েছি। ওই তুই কি দিয়ে খাচ্ছিস? পেঁয়াজ খুলে আলু।
খাওয়া হয়ে গেল।
ও তো হুড়োহুড়ি করছে, বুঝতে পারছিস না? এই যে এই আলু চোখাটা নেওয়ার জন্য ও হুড়োহুড়ি করছে। আর এই যে দেখো কমলা কালারের গেঞ্জি, তোমরা ভাববা আবার সেই গেঞ্জি, সেই গেঞ্জি নয় কিন্তু। কালকে যে গেঞ্জিটা পরেছিল তোমরা একটুখানি ভিডিওটা মিলিয়ে দেখে নিও, সেই গেঞ্জিটা আজকে আমি স্নান করার সময় আমি ওই সার্ফের জলে চুবিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আরেকটা, কালারটা কিন্তু একই, কিন্তু আরেকটা অন্য গেঞ্জি। তোমরা আমার কথা যদি বিশ্বাস না হয় তোমরা একটু কালকের ভিডিওটা দেখে নিও, বুঝতে পারবা এটা অন্য গেঞ্জি, বুঝলা? ওই জন্য তোমরা ভাবো যে ওই কমলা কালারের, দেখো তো ভাবো যে ওই একই গেঞ্জি হয়তো পরে আছে, সেরকম কিন্তু না। কিন্তু আমি বলেছি না যে একই কালারের অনেকগুলো আছে ওর। সেম জিনিস আমারও।
হ্যাঁ দেখো আজকে কি কি রান্না করেছি আমি। এটা হচ্ছে টমেটো দিয়ে, দাঁড়া দেখাই তোমাদের একটুখানি। এ দেখো টমেটো আর ধনে পাতা দিয়ে মুসুরির ডাল, ঠিক আছে। এই আর এদিকে হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা, আর এটা হচ্ছে বাবু উচ্ছে ভাজা দিয়ে তুই আগে খেলি না, তেতোটা দিয়ে তো আগে খাই বাবু, তেতোটা দিয়ে আগে খেতে, আগে শাক ভাজা দিয়ে খেয়ে নিলাম। এই যে উচ্ছে ভাজা, আর এই যে শাক ভাজা, আর এই যে শুকনো লঙ্কা গ্লুকন ডি এর জন্য ভেজে রেখেছি, আর এই যে হচ্ছে আলু চোখা।
এই সবই তো পেটে যাবে।
আর একে তো জোর করে এই যে দিয়েছি আমি, এই যে উচ্ছেটা জোর করে দিয়েছি, শাকটা জোর করে দিয়েছি, খাবো না। ও লঙ্কাটা তুই কখন পাতে তুললি রে? ওমা, এ তো লঙ্কা তো পাতে তোলা হয়ে গেছে রে। আর এই যে কি আছে বাবু, উচ্ছেটা খাও বাবু, উচ্ছেটা খাও, উচ্ছেটা খাও, ওরম করে তাকায় না।
হুম।
উচ্ছে ভাজাটা আগে খেয়ে নাও। তেতো লাগছে নাকি? আজকে তো আলু ছাড়া উচ্ছে ভেজেছি তো আজকে আমি। উচ্ছেটা পুরো ভাতের সাথে, অল্প কটা ভাতের সাথে মেখে টক করে গিলে নে।
তেতো তো।
তেতো তো হবে, এ তো তেতো খাওয়া ভালো। কতদিন বাদে আমি উচ্ছে করলাম বলো তো? আমি সাধারণত উচ্ছে কি করি, আমি সাধারণত উচ্ছে ওই আলু দিয়ে পেঁয়াজ দিয়ে করে দিই, তো তেতোটা কম লাগে। আর আজকে শুধু উচ্ছে ভেজেছি, তেতোটা বেশি লাগে। ওটা খেয়ে নে বাবু, ওরম করিস না, উচ্ছেটা খাও, উচ্ছেটা খাও।
হ্যাঁ, হয়ে গেছে। যেটুকু যাচ্ছে ওইটুকুতে
উচ্ছে খাবি না? তাহলে বাবুকে তুলে দিয়ে দে। বাবু তুই খেয়ে নে তো বাবা, বাবুকে দিয়ে দাও। হ্যাঁ ও খেয়ে নি। আমার ছেলের কোনো ইয়ে নেই, আমার ছেলেকে আমি যা দেবো তাই খাবে। ওর কোনো ছেলেকে নুন ভাত দিয়ে দিলেও ছেলে খেয়ে নেবে। ছেলে আমার এমনভাবেই তৈরি হয়েছে। কি নেবা নাও, তোমার আলু চোখা নাও, হাতাটা নিয়ে নাও, হাতাটা নিয়ে নাও। আলু চোখা, ডাল খাবা না? শুধু আলু চোখা খেয়ে দেখো কেমন হয়েছে। আচ্ছা বাবু তুমি উচ্ছে দিয়ে খাও, উচ্ছে দিয়ে খাও। তারপর বাবুকে একটু ডালটা দিয়াও তো বাবু, পরে নেবা?
পরে যাবো।
আচ্ছা আজকে ওই বড় থালাটা নেই, আজকে ওই বড় থালাটা এই যে এইখানে রেখেছি, এই থালাটাই আমার ছেলে খায়। এটা একটাই থালা আছে।
কেন দুটো ছিল তো, আমার একটা ওর একটা।
না না একটা, তোমার তো এইরকম না, তোমারটা তো এই একটাই বড়, তোমারটা আছে ওটা একটু কম কাদা, মানে এতটা উঁচু নয়। দুটো দুরকম থালা। ওই বাবা গুছিয়েছে না, ওখানে তলায় হয়তো পড়ে আছে। আর যেহেতু এই যে এই থালাটা এখানে রেখেছি।
আজকে মনে হয় শুকনো লঙ্কা লাগবে না।
কি হয়েছে? কেন শুকনো লঙ্কা লাগবে না? ঝাল হয়েছে? হ্যাঁ কাঁচা লঙ্কা দিয়েছি তো আমি।
মানে
দেখি তাও কয়টা নিতে পারি।
কয়টা কয়টা নেবা বাবু? ভালো হয়েছে সব, নুন ফুন সব ঠিক আছে?
ঠিক আছে,
রোজ দেখো, রোজ এরা আমাকে ভিডিওতে নেয়, মানে রোজ এই যে ক্যামেরাম্যান আছে রোজ করে। আর হ্যাঁ, অনেকে কমেন্ট করছো যে তোমার ছেলেকে আনো, তোমার ছেলেকে আনো, তোমার ছেলেকে আনো। এই যে তোমার ছেলেকে এনেছি। তোমরা দেখতে চাইলে আমার ছেলেকে আনবো। মুখে দাও আপনি, এবার আপনার পরীক্ষা চলছে, আমি পাশ করলাম কিনা কে জানে না। পরীক্ষা তো আমার, আমি রান্না করেছি, রেজাল্ট আউট করবে তুমি। কি হয়েছে? অতগুলো শুকনো লঙ্কা তুই বলে আলু চোখাটা ঝাল হয়েছে, তারপর আবার অতগুলো শুকনো লঙ্কা দিয়েছো তুমি।
একখানাই তো দেখি।
কি অবস্থা, কি অবস্থা!
শুকনো লঙ্কা লাগবে না।
হ্যাঁ লাগবে না? হ্যাঁ, এই শুকনো লঙ্কাগুলো কালকে খাওয়া যাবে? ফ্রিজে রেখে দিলে বাবু? হ্যাঁ যাবে তো, অসুবিধা তো নাই। নে এবার খা, দেখ একটাতেই তোর হয়ে গেল, হালাত শেষ।
নিজে চালাক আছে তো।
কি করেছি আমি বাবু?
তুমি ওই কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করে দিয়েছো।
না না, কাঁচা লঙ্কাগুলো আছে মনে হয় ঝাল, পুরনো লঙ্কা ওগুলো ছিল বুঝলি, ওই ওগুলো মনে হয়, তাহলে মনে হয় ঝাল ওগুলো, অনেকটা ঝাল, অনেকটা ঝাল।
আমি এনেছি তো এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, এবার তুমি আসো।
হ্যাঁ
তুমি আসো,
আমি ডালটা, বাবুকে ডালটা,
আমি নিয়ে নেবো, আমি নিয়ে নেবো,
বাবু তুই একটু দিয়ে দে না ডালটা।
আমি নিয়ে নেবো।
তুমি চলে আসো এবার।
হ্যাঁ
তুমি চলে আসো,
তুমি চলে আসো।
তুমি খাও,
তুমি চলে আসতো।
আমি তো ভিডিও করছি এবার, আজকে আমি ক্যামেরাম্যান হয়েছি, তোমরা খাও, তোমরা খেয়ে ওঠো, তারপর আমি খাচ্ছি।
কি মুশকিলে বললাম।
মুশকিলই কি, তোমরা খাও। তুমি রোজ রোজ বলো যে তুমি উঠে যাচ্ছ, মানে না আমি উঠে যাই, আমার সবার আগে খাওয়া হয়ে যায়, কারণ আমাকে উঠে ওই বাসন কোসনগুলো মাজতে হয়, তাই আমি তাড়াতাড়ি খেয়ে ঝাপঝাপ করে খেয়ে উঠে পড়ি, তোমাকে বসে থাকতে হয়, কারণ তুমি লেটে খাও। এবার নাও খাও। আচ্ছা বুঝেছি, এটা বউয়ের প্রতি ভালোবাসা নয়, আসল কথা তুমি খেতে খেতে ফোনটা চালাতে পারছো না তো, এইবার বুঝেছি তোমার ফান্ডাটা, যে আমাকে ওইখানে নিয়ে আমি ভিডিওটা এখন অফ করি, তাই না বাবু? ভিডিওটা অফ করি, এখন ফোন চালাবে, কি নেশা, ওই ফোন চালিয়ে খাবার খাওয়া। আমার ভাই এই জিনিস পোষায় না, ফোন চালিয়ে খাবার খাওয়া। হ্যাঁ হ্যাঁ
হয়েছে।
লজ্জা হয়েছে।
হয়েছে?
তুমি আসো।
হ্যাঁ আমি তো আসবো না, আমি আজকে আসবো না, আমি আজকে তোমাদের সব পুরোটা দেখাবো, তোমাদের দুজনকার কীর্তি আমি দেখাবো আজকে। আমি ক্যামেরার পিছনে।
এটা ক ক ক ক।
এই অরেঞ্জ চুপ কর, চুচু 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 করো না, তুমি ভাত ডাল খাবে তো, তাহলে তুমি এদিকে চলে আসো। চুচু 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 কি বারান্দায় আছে? ও তুলসী পাতা পেয়েছে না? ওই জন্যই এত সুর হচ্ছে, তুলসী পাতা পাইছে। বাবু সব রান্নাগুলো ঠিক হয়েছে? সুন্দর হয়েছে? তুমি খাও, আলু চোখা নাও, আলু চোখা একটু নে, আলু চোখা আছে তো?
হ্যাঁ দাঁড়া তো,
হ্যাঁ আছে তো, অনেকটা আছে, দুই বেলা হয়ে যায়, দুই বেলা হয়ে বেশি। আজকে অনেকগুলো পদ রান্না করে ফেলেছি দেখো, এক রকম, দু রকম, তিন রকম, চার রকম, পাঁচ রকম, পাঁচ রকম। বাবু আগে আমাদের বাড়িতে আরো কত কি রান্না হতো, এগুলো আমার কাছে রান্না করাটা কোনো ব্যাপার না, বুঝছো? তখন তো আমার বাড়িতে কাজের মাসি ছিল না, মানে কাজের মানে ওই হেল্পিং হ্যান্ড যাকে বলে আমার ছিল। তো যেহেতু উনি ছিল আমার অনেকটা হেল্প হতো।
একটু মিষ্টি বার করে রাখো, মিষ্টি।
হ্যাঁ মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়া,
মাথা ফাতা গরম হয়ে যাচ্ছে।
আলু চোখাটা নেই বাবু, তুই আলু চোখাটা নাও, আমি দিই, নিজের হাতে নেবে তো।
আমি তো দিতাম না।
হ্যাঁ না ডাল দেবো?
দাও।
এরা নিজের হাতে নেয় না, কি নেয় কে জানে। বাবু তোর ভাত লাগবে?
না
এই যে একে বলছি বাবুরে, ভাত দেবো?
হুম, ব্যাস ব্যাস।
এতে থালাটা দাও, এদিকে দাও। ভাত দেবো একটু?
ভাত হয়ে যাবে।
ভাত লাগবে না? অল্প কটা দিই,
অল্প দাও, অল্প অল্প একদম।
তুমি আসো তো,
দাঁড়া একবার নিতে নে,
ব্যাস ব্যাস ব্যাস
একটু ডাল দাও।
ব্যাস ব্যাস, হয়ে গেছে, হয়ে গেছে।
ফোনটা ধরে না আর আমি দিতে পারছি না। এবার তুই আপনি নিন, আলু চোখাটা নিন, আমি আসবো, তুমি খাও না, তুমি খাও, তুমি খাও না।
তুমি আসো, তুমি আসো।
আজকে আমি ক্যামেরাটা হাতে পাইছি, আজকে আমি।
তাহলে আমি বসে থাকি।
অমনি করিস না বাবু, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
তুমি আসো,
আমি আজকে ক্যামেরাম্যান হয়েছি না।
তুমি আসো, তুমি আসো।
হ্যাঁ আচ্ছা দাঁড়াও, আমাকে একটু দেখাই আমি। এই দেখো, দেখছো? এই যে, এই যে দেখো, আমি বসেছিলাম, এই যে, এই যে এরা দুটো, এই দেখো, দেখছো? এই দুটোতে খাচ্ছে। তো চলো আমিও এবার খেয়ে নিই, হ্যাঁ, আর খাওয়া দাওয়া করে তারপর একটুখানি রেস্ট নেবো। চলো, tata, bye bye, love you. রোজ তোমরা আমার খাবার খাওয়া দেখো তো, আজকে এদেরটা দেখালাম। তোমরা যদি এরকম দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি এরকম ভিডিও দেবো, ঠিক আছে? তো চলো, টাটা, আমার সোনাদের জন্য। চলো।
হচ্ছে, আসো তাড়াতাড়ি।
চলো আসি।